আজ আমরা আমরা বাঙালি চিপোনে যে এই যে বিক্ষোভ আপনাদের সামনে আমরা যে বক্তব্যটিকে দেশবাসী রাজ্যবাসীর উদ্দেশ্যে এবং কর্তৃপক্ষের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে আপনারা জানেন যে গোটা দেশ জুড়ে স্বাধীনতার পর থেকেই বাঙালি বিরোধী চক্রান্ত বাঙালির অধিকারকে বঞ্চ মানে বাঙালিকে বঞ্চিত করে বিভিন্নভাবে বাঙালিকে ভারতবর্ষ থেকে লোহের করে দেওয়ার একটা ব্যবস্থা চলছে আমরা ধীরে ধীরে লক্ষ্য করছি এখন এটা এক্সট্রিম পয়েন্টে গিয়ে পৌঁছেছে এই দু হাজার পঁচিশ সালে আপনারা এই বছরের যদি ভারতবর্ষের রাজনীতির চিত্র আপনারা দেখেন অনুপ্রবেশ তকমা দিয়ে অভিধ বাংলাদেশি তকমা দিয়ে যে বাঙালির উপর আঘাত আক্রমণ যেটা ভারতবর্ষের দিকে বিভিন্ন রাজ্যে গুজরাট মহারাষ্ট্র বিহার থেকে শুরু করে অসম থেকে শুরু করে সর্বত্র চলছে এটা কোনো ভাবিতে নেওয়া যায় আজকে বাংলা ভাষা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা নোবেল পুরস্কারের ভাষা আন্তর্জাতিক স্বীকৃত ভাষা সংবিধান শিক্ষিত ধ্রুপদী ভাষা কে বলছে এটা কোনো ভাষাই নয় এবং আসামের মুখ্যমন্ত্রী সম্প্রতি বলেছেন ওইখানে রবীন্দ্রনাথ ঠাকুরের গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গান গাওয়া চলবে না এই কথা বলার অধিকার তাকে কে দিল রবীন্দ্রনাথ ঠাকুরের গান আমাদের দেশের জাতীয় সঙ্গীত জনগণমন। মনে রবীন্দ্রনাথ ঠাকুরের গান শোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের গান সারা পৃথিবীতে চর্চা হচ্ছে সাহিত্য নিয়ে চর্চা হচ্ছে কবিদের কোনো দেশ নেই কবিদের কোনো জাতি নেই তাদের কে নিয়ে সবাই চর্চা করতে পারে এটার উপর থেকে কেউ বাধা দিতে পারে না এর পেছনে কারণ দেখি এর পেছনে কারণ বাঙালি বিদ্বেষ এরা বাঙালি জাতিটাকেই সহ্য করতে পারে না আজকে শুধু ত্রিপুরা আর কি বলবো আসাম উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরার অবস্থাটা আমরা দেখছি ভারতের অবস্থাটা দেখছি এই জায়গায় দাঁড়িয়ে এইবার আমরা নতুন করে দেখলাম কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই যে বন্দে মহাধর্ম এই যে গান এই যে মন্ত্র স্বাধীনতা আন্দোলন এই যে মন্ত্র যা সৃষ্টি হয়েছে এখন থেকে দেড়শো বছর আগে আজকে এই গানের ষাধ্য শতবর্ষ পালনের জন্য মানে বিভিন্ন দল বিশেষ করে সাদ শাসক দল ভালো কথা করো কিন্তু কথা হচ্ছে রবীন্দ্রনাথকে কী বলবো নিন্দা করে রবীন্দ্রনাথের গানকে নিন্দা করে এই বঙ্কিমচন্দ্রকে নিয়ে এই ধরনের কি বলবো খুব মাতামাতি এর পেছনে কি পুরো রাজনীতির ভাবাবেগ কাজ করছে বাঙালি ভাবাবেগকে উস্কে দেওয়ার ভাবনা হচ্ছে কিনা সেটি হচ্ছে আমাদের ভাবনা আমাদের ধারণা তাই আর নইলে রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাওয়া যাবে না রবীন্দ্র সাহিত্য যাতে চর্চা না হয় উত্তরপ্রদেশে এখন থেকে বছর দু থেকে আগেই নির্দেশদারি হয়েছে এস এস সিআইটির সিলেবাস থেকে রবীন্দ্রনাথের কোনো পাঠ রচনা যাতে পাঠ্য তালিকায় না থাকে তার জন্যে চিন্তাভাবনা চলছে এই যে বিষয়টা নিয়ে আমাদের এখন ভাববার সময় এসছে সেই সঙ্গে যে কথাটা বলার আজকের দিনে দাঁড়িয়ে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার লিস্টেড এই যে কাজকর্ম চলছে যে যা নিয়ে আজকে গোটা দেশ জুড়ে খুব বিক্ষোভ চর্চা চলছে আমরা জানি এই এসআইআরকে কেন্দ্র করে বিহারের বুকে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাতিল হয়েছে যার মধ্যে এরা যেটা কারণ দেখিয়েছে যে কিছু লোক মরে গেছে আর কিছু লোক রাজ্য ছেড়ে চলে গেছে এটা ওদের বক্তব্য কমিশনের বক্তব্য এই ধরনের কথার মধ্যে কতটা সারস্বত রয়েছে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখি যে একটা বাড়িতে বিহারের যে চিত্রটা এই যে আজকে ত্রিপুরার মুখে চালু হতে যাচ্ছে উত্তর পূর্বাঞ্চল সারা দেশে চালু হতে যাচ্ছে এর বলি যারা হচ্ছে তার মধ্যে সিংহভাগ মানুষ সমাজের শ্রেণীর এবং বিশেষ করে বাঙালি অংশের মানুষ এই বিহারের ক্ষেত্রে এই চিত্রটা আমরা দেখেছি তো মাত্র এই যে অনুপ্রবেশ রোখার স্লোগান দিয়ে এই অ্যাসেয়ের থেকে আনা হয়েছে আমরা এসে এর বিরোধী নই নির্বাচন কমিশন প্রতি বছরই রিভিশন ভোটার লিস্টে রিভিশন নাম তোলা নাম বাতিল করা মরে গেলে স্থানান্তরিত হলে নতুন জায়গায় নাম তোলা এই কাজ হতে পারে হয় কিন্তু এইবার যেটা করছে ইন্টেন্সিভ ডিভিশনের নামে এই জিনিসটার পেছনে একটা কি বলবো একটা বদ উদ্দেশ্য রাজনৈতিক উদ্দেশ্য কাজ করছে বলে আমরা না এই দেশের মধ্যে যারা বিজ্ঞ মানুষ সবাই মনে করছে এবং কার্যক্ষেত্র আমরা ঠিক তাই দেখছি মাত্র তিনশো ছাব্বিশ জন এত ঢাকঢোল পিটিয়ে দেখা গেল এই বিদেশে চিহ্নিত হয়েছে যুবক রাজি